সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চা বাগানের চা শ্রমিকেরা গাছে ওষুধ এবং সার দিতেছে। আমরা দেখতেছি তারা স্প্রেতে করে প্রত্যেকটা গাছে গাছে পাতায় পাতায় তারা সার এবং মেডিসিন দিতেছে। এবং এখানে একটা লোক আছে যার নাম বুট্টু, তার একটা চোখ,
চোখের সমস্যা করতে আসায় ছোটবেলা থেকেই বিস্ফোরক হয়ে গেছে।
তার চোখটা দেখা যাইতেছে ভালোই আছে, কিন্তু উপরে একটা পর্দা পড়ে গেছে। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে সহযোগিতার জন্য হাত বাড়াইয়া দিয়েন। ওনার মোবাইল নাম্বার হইল
Zero one seven six zero one four seven five four five.
তোমার নামটা কো?
বুট্টু।
বুট্টু। বুট্টুর জন্য যদি কেউ সহযোগিতার হাত বাড়াইয়া দেন তাহলে এই নাম্বারে তার সাথে যোগাযোগ করিয়েন।
অবস্থা খুবই খারাপ।
বেচারা গরিব মানুষ।
করুক, টিকটক করুক, টিকটক করুক, বিনোদনের দরকার আছে।
মুরব্বি বিদায়, মুরব্বি বিদায় মারি, বিদায় মার।
মুরব্বি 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 মুরব্বি, বিদায় দে, বিদায় দে।